নেই কোনো জ্ঞান মাথা আমার করে হ্যাং, নাতির নেই কোনো জ্ঞান মাথা আমার করে হ্যাং, কি করে নাতির বাঁচাবো? ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো, ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো। নাতির নেই কোনো জ্ঞান মাথা আমার করে হ্যাং, নাতির নেই কোনো জ্ঞান মাথা আমার করে হ্যাং, কি করে নাতির বাঁচাবো? ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো, ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো, ও দাদা রে, ও শালা ছেড়ে দেবো। ওরে গেলা দাঁড়া, পাইলে কোন বাপের বাড়ি যাবি? দাঁড়া রে গেলা, দাঁড়া রে দাঁড়া। শালা মানুষের চা পা থাকে একটা লিমিটের মধ্যে, শালা আনলিমিট চা পা। যেখানে যাচ্ছি ঢেপন খাচ্ছি, ওর একদিন কি আমার একদিন শাবল নিয়ে ঘুরছি, এবার পার করে দেবো। গেলা দাঁড়া রে গেলা, ওরে গেলা পাইলে কোথায় যাবি? দাঁড়া রে গেলা রে,
এ দাদু, দাদু রে,
এবার পার করে দেবো,
তুই কার এবার করে দিবি? কার এবার করে দিবি? কার কার এবার করে দিবি?
এবার পার করে দেবো।
কার?
তোর মতো জানোয়ারের বাড়িতে রেখে লাভ কি?
কেন
তোর যেখানে যাচ্ছি ঢেপন খাচ্ছি।
দাদু? আমি বারবার বলেছিলাম আমি বিয়ে করবো না, তুই কি বললি? হ্যাঁ তোর বিয়ে করতে হবে। আমি কি বললাম? দাদু আমি বিয়ে করতে পারি, কিন্তু জেমের নামে রেপ আছে, সেই মেয়ে আমার এনে দিতে হবে।
শালার জ্ঞান কাণ্ড দেখবে, এত ফিটিং ছেলে নাকি রেপ করা মেয়ে বে করবে। এর গল্প শুনেছো? এ নাকি রেপ করা মেয়ে বে করবে। তোর এই কথা শুনে সামনে গ্রামে গেছি একটা বিধবা মেয়ে, তার একটা নাতনি আছে, বলি আমার নাতির সাথে বিয়ে দেবে, এক কথায় রাজি।
বাহ,
আমি বলি একটা কথা আছে, বলে বলো কি কথা?
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার নাতির নামে রেপ আছে। যেই বলেছি রেপ আছে রে, একটা ইন্নি আমার বুকে মারলো।
কি বললো কি বললো? তারপর তারপর হ্যাঁ
ওখান থেকে ইটের বাড়ি খেয়ে চলে আসছি, দেখি না পথে একটা মেয়ে ডান্স করছে। আমি বলি খুকি তোমার মা বাবা কোথায়?
হ্যাঁ
বলে মা বাবা এখানে নেই, কাজে গেছে।
হ্যাঁ
আমি বলি, আমার নাতির সাথে বিয়ে করবে, এক কথায় রাজি।
হ্যাঁ, বাহ খুব ভালো।
আমি বলি একটা কথা আছে, বলে বলো কি কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার নামে রেপ আছে। যেই বলেছি রেপ আছে রে, হিল তোলা জুতো কাটাং কাটাং করছো পালি ঝাড়লো।
কি বললো কি বললো?
ও শালা তোর জন্য আমি ঢেবনকে মরবো?
তারপর তারপর দাদু হবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, আমার দ্বারা হবে।
তা কার দ্বারা হবে? তোর দ্বারায়?
হ্যাঁ দাদু, তোমার নাতি গেরা সত্যি যদি বাবার বেটা হয়ে থাকে, কোথায় রে বলা মেয়ে আছে, ঠিক তুলে নিয়ে চলে আসবে।
যাস না, দেখছি না ইয়ে শালা মরবে, দাদুর মেরে বল যাস না।
হ্যাঁ দাদু, আমি এই বয়সে রিস্ক নেবো না, কোন বয়সে রিস্ক নেবো শুনি? দাদা কোনো চিন্তা নেই, তোমার নাতি গেরা সত্যি যদি বাবার বেটা হয়ে থাকে, জেমের নামে রেপ আছে, সেই মেয়ে তুলে নিয়ে চলে আসবে।
ওরে গেলা যাস না, ফিরে আয়। ও শালা তুই মরবি, তোর দাদুর মেরে মরবি, ফিরে আয় রে।
কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে তা হয় না। কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে তা হয় না। এই মনের কথা কইছে মুখে রাশি রাশি রঙিলা রে, রঙিলা রে, রঙিলা।
রে ও নীলা রে, কোথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। কোথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও।
না না দাদা, মনে হচ্ছে কোনো মেয়ে বিপদে পড়েছে, দেখি আমি সামনে দেখে এগিয়ে গিয়ে দেখি।
আরে আমি পায়ের শব্দ শুনে বুঝতে পারছি আমাকে বাঁচানোর জন্য কে এসেছো। আমি তোর দুটো পায়ে পৌঁছে দেবো, আমাকে বাঁচাও।
আরে আরে মেয়ে ছেলে কোথায় হাত দিচ্ছে দেখুন দেখি। বলছি তোমার কি হয়েছে নাকি?
আরে দেখো না, ওই তিন চারজন মিলে আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোর দুটো পায়ে পৌঁছে দেবো, আমাকে বাঁচাও।
না না দাদা, তোরা কানা খরা বাজবি নি। দাদা কত ভালো মেয়ে পড়া আছে, তোরা তার দিকে লক্ষ্য দে, তোরা কানা খরা দিয়ে কেন লক্ষ্য দিচ্ছিস কেন? বলছি তোমার কোনো চিন্তা নেই। তোমার নাম কি?
আমার নাম উর্বশী ব্যানার্জি।
হ্যাঁ দাদু, এ দাদু, তোর আর কোনো চিন্তা করতে হবে না, তোর নাতি যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিল সেই উদ্দেশ্য সাকসেসফুল হয়েছে। বলছি তোমার আর কোনো চিন্তা নেই, এই গেঁড়া যখন তোমার কাছে এসছে তোমার সমস্ত দায়িত্ব এই গেঁড়া থাকবে।
হ্যাঁ, একটা কথা বলবো, এত বড় উপকার যখন করছো, একটা ছোট্ট উপকার করো না।
হ্যাঁ বলো। হ্যাঁ ছোট্ট উপকার? হ্যাঁ বলে ফেলো।
আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, আমাকে কোলে করে নাও না।
হ্যাঁ হ্যাঁ। দাদা মানুষের কি উপকার করবে, মানুষের বেশি উপকার করলে পেয়ে বসে। যা হয় ওকে কানা মানুষ বলছে যখন, আমি একটা উপকার করি। ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, বাড়াবো গতি ও প্রিয় সাথী, বাড়াবো গতি ও প্রিয় সাথী। অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে। ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, আমাকে, আমাকে।
ওরে গেলা ফিরে আয়, তোর ছোট্ট থেকে মানুষ করেছে, আমার বংশে বাতিদার লোক থাকবে না। গেলা ফিরে আয় রে।
ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, বাড়াবো গতি ও প্রিয় সাথী, বাড়াবো গতি ও প্রিয় সাথী। অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে।
এই খিরিজকে উঠে করতে ধরে নিয়েছে,
এরা তো খিরিস উঠাবে কেন? ওরা তো তোর নাতবো।
তা ও হাঁচা করতে গেল ফুল চিংড়ি বাঁচতে নাকি রে?
এরা তো ফুল চিংড়ি বাজবে কেন? তোর নাতবো তো দুটো হেডলাইট কাটা।
শালার জ্ঞান কাণ্ড দেখে, এত ফিটিং ছেলে কানা মেয়ে বিয়ে করে নিয়েছে। তুই কানা মেয়ে যদি বিয়ে করে কাজ করবে কে করবে, কে করবে?
ও দাদু, তা তুমি অত চিন্তা কিসের? আমি তো ভগবানের চোখ দিয়ে সব দেখতে পাই।
এ কানা খোয়া তিন গুণ মারা এর গল্প শুন, এ নাকি ভগবানের চোখ দিয়ে সব দেখতে পায়। ভগবানের ডাকতে ডাকতে মানুষ মারা যাচ্ছে দেখতে পায় না, এ কানি নাকি দেখতে পায়।
হ্যাঁ, আমি দেখতে পাই, ফের অনুভব করে সব বলে দিতে পারি।
অনুভব করে বলতে পারো? কেমন অনুভব করে বলতে তোমাকে যাচাই করতে হবে।
আচ্ছা,
তাহলে বলো তো এটা কি?
কেন তুমি দুটো আমল লুকিয়ে রেখে তিনটা আমল দেখাচ্ছ?
ও এ কানা খোলা তিন গুণ ভা, সত্যি করে বলে দিলি, এই সত্যি করে বলে দিলে। এই শালা কালা যন্ত্র যখন বিয়ে করেছিস, কানা মেয়ে বিয়ে করে বাড়িয়ে রান্না করে কে খাবে?
ও দাদু, তা তোমার অর্থ চিন্তা কিসের? আমার তো ফাইভ স্টার হোটেলে ভালো নাম আছে।
কানির নাকি ফাইভ স্টার হোটেলের নাম আছে, তা কিসের জন্য নাম আছে?
কেন ওখানে সকলে আমার হাতে রান্না খেয়ে হাত চাটতে চাটতে আমল পোনা কামড়ে খেয়ে নিত।
ওই দেখো কানা খোলা তিন গুণ পাড়ার গল্প শোনো। কানা এত ভালো রান্না করতো, হাত চার চারটা আমুল লাগে কামড়ে খেয়ে নিত। এই ভালো হয়েছে, কানা মেয়ে যখন বিয়ে করবি সিদ্ধান্ত নিচ্ছি, বাজারে চলে যা, টাকা নিয়ে চলে যা, জিনিসপত্র কিনে নিয়ে তোর বিয়ে দেবো, চলে যা।
তাই তো কোনো চিন্তা নেই, তোমার নাতি গেরা বাজারে যাবে আর 200 টাকার এক লরি বাজার করে ঘরে আসবে।
ও দাদু, একটা কথা বলবো?
ভালো।
আগে বলো কথাটা রাখবে?
হ্যাঁ,
ও দাদু, আমাকে একটা টোটো কিনে দাও না, আমি চালাবো।
শালার গল্প শুনেছ? এ কানি নাকি টোটো চালাবে, এ দেখতে পা নিজের পা নিজে দেখতে পা না, টোটো চালাবে না। দেবো। তোমার বয়স কত?
কেন 18?
18 বছর বয়স, সব দাঁত বাইরে গেছে কেন? কেন
ও দাদু, দাঁত বের হয়ে গেছে কি হয়েছে? তোমার বাড়িতে নারকেল গুঁড়ো লাগবে না, আমি দাঁতে সব কুড়ে দেবো।
এ কানা খোলা তিন গুণ আর গল্প শোনো, দাঁত নাকি নারকেল করবে, এর গল্প শুনেছ?
ও দাদু, তাহলে চলো দুজনে মিলে বসে একটু গল্প করি।
এই যে দেখো, 35 বছর আগে আমার বুড়ি মরে গেছে, কোথায় সেখানে হাত যেখানে সেখানে হাত মেরে উত্তেজিত করে দেয় রে, আমার উত্তেজিত করে দেয় রে। হুমা গো, সে মেন কথা বলতে মনে নি রে, মালা না আনলে বিয়ে হবে কোত্থেকে?
কি?
আমি বাজারে যাবো, চুপটি মেরে মালা নিয়ে চলে আসবো, তুমি কোটা হয়ে বসে থাকো।
আচ্ছা,
তাহলে আসি না বাবু, tata tata tata.
আচ্ছা, tata tata Tata. তোমরা কি ভেবেছো আমি অন্ধ? না না, আমি তো চোখে সব দেখতে পাই। বাড়িতে কেউ কোথাও নেই। বাড়িটা হাঁচা করে দেখবো বুড়ো টাকা সব কোথায় রেখেছে। আরে এত বড় আলমারি, আলমারি খুলে দেখি এর মধ্যে কিছু আছে কি? আরে এতগুলো টাকা, এই টাকাগুলো এখানে নেবো আর আমি তাড়াতাড়ি চলে যাব।
আমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া। কি নাথ বউ, একটু আগে গেলাম প্লেন বডি, এখন পেটটা উঁচু কেন, ব্যাপারটা কি?
দাদু, ও দাদু, আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, তা হাঁচা করে ঘর গোছাচ্ছিলাম, আর ঘর গোছাতে গিয়ে যে কটা জিনিস আমার পছন্দ হয়েছে নিয়ে খাটে রেখেছি।
ও এ কানা খোলা তিন গুণ মারার গল্প শোনো, কানা মানুষের নাকি পছন্দ আছে। আচ্ছা কি জিনিসটা পছন্দ করে পেটের ভেতরে রেখে চেক করে একবার দেখি তো, আমি দেখি তো চেক করে। ওরে গেড়া ছুটে আয় রে, আলমারি খুলে টাকা দ্বারা গয়না কাটি সব চলে যাচ্ছে, গেড়া রে।
ও দাদু, তোমার চেঁচানো শেষ, এবার তো আমি চেঁচাবো। বাঁচাও, কে কোথায় আছে? বাঁচ,
শালা হালকা মতো খিরিজ উঠে এত বড় গাল, গালে মতো হাত ধুইকে মেরে দেবো। চপ চপ।
তোমার নাতি আসুক না, তাকে তো আমি সব বলে দেবো। বাঁচাও, কে কোথায় আছে? বাঁচাও।
না না দাদা, বাড়ি বলছে তুমি কিসের? আমার বাড়ির ভেতরে সে তুমি কিসের?
আরে তোমাদের বাড়ির পরিবেশ এত খারাপ।
কেন?
তোমার দাদু আমাকে ঘরের ভেতর নিয়ে গিয়ে খাটে করে ফেলে, তারপর আমি বলতে পারবো না।
হ্যাঁ, কি করেছে? হ্যাঁ
তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে। 35 বছর আগে বুড়ি মরে গেছে, গ্রামের মানুষকে বলতে তোমার চরিত্রের গন্ডগোল। তুই কানি বাড়ি আজকে রাত তোমার চরিত্র দই দিচ্ছি, তোর মুখে পোকা হবে রে।
দাদু, আমি এত জায়গা ধার খেকে এত জায়গা খুঁজে খুঁজে একটা জিনিস জোগাড় করেছি, তাহলে সেই জিনিসের গায়ে তুই ছবল মারছিস, তাহলে তোর সাবলে তোর প্যাট করে ঢুকিয়ে দেবে একবার।
এই দেখো কানার ভেড়া দেখে না, এখন বিয়ে হয় যদি এত ভেড়া হয় তাহলে বিয়ের পরে কত হবে? এই তুই জানি না, তোর ছোট্ট থেকে মানুষ করেছি, তোর দারুর চরিত্র ফুলের মতো পবিত্র।
আমি এর বাড়িতে থাকবো না, আমি আপনার কাছে চলে
কেন?
ও বাবা, দাদা চোকয়লা মেয়ে বড় ফোন বের করতে পারে না, এ কানা গোডাউন থেকে এত বড় ফোন বের করেছে।
যাবো।
দেখি ফোন বের করে কার কার ফোন করে দেখবো আমি আজ।
হ্যালো পিসি, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি এসো। এই দাদু দাদি মিলে আমাকে রাস্তা থেকে ধরে এনে ঘরে নিয়ে গিয়ে তারপর আমি বলতে পারবো না।
ও আমি কিছু করি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
ওরে কে কেমন বাপের বেটা, কার বুকে কত পাটা, আমার ভাইজির দিকে মারছে থাবা, তাকে আমি অল্পে ছাড়বো না।
ইয়ে কি আড়ি দি,
এ কি এরোদা?
এই ইড়োদা নাকি কেন উল্টো পাল্টা গল্প শোনো? ইড়োদা
কেন উল্টো পাল্টা কথা কিসে দাদা? আমার স্বামী মারা গেছে, তুমি আমাকে দেখতে পেলে আড়ি দি আড়ি দি বলো, তা তোমার বউ মারা গেছে, তুমি তাহলে এরোদা হবে না কেন?
তোর মুখে পোকা হবে, বাকি খুঁটে খুঁটে খাবি রে।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল,
আর জেলখানা থালা বাটি হবে সম্ভব,
আড়ি দি বারবার তুই আমাকে অপমান করবে না।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল,
জেলখানা থালা বাটি হবে সম্ভব।
ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখবে তুই, ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখবে তুই, ওর ভিতরে আছে মোটা রাখল।
দাদু রে, মিঠা জমি কেন ঢোকাইনো না জল রে, মিঠা জমি কেন ঢোকাইনো না জল, মিঠা জমি কেন ঢোকাইনো না জল রে, মিঠা জমি কেন?
কি রে? তোর ছোট্ট থেকে মানুষকে আমি ভুল করে যদি কুকুর পুষতাম সে পোষ মানতো, আমার কথা শুনতো, তোর মতো জানোয়ারের মানুষকে আমার ভুল হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, কুকুর পুজো ভালো হতো, তাই তো বলি, তাই তো বলি দাদা, ভালো বলে বলে বাজারে পাঠিয়ে দেয় কেন? আমার ভালো বলে বলে বাজারে পাঠিয়ে দেয়, আর তুমি ঘরের ভেতর ফুচি নষ্টি করছো।
বুঝিনি আগে আমি পুষেছি কাল সাপ।
আর পাকা আমে ঠোকর দিলে বুড়ো হবে লাভ।
আরে দি বারবার তুই আমাকে অপমান করো, অপমান করছো বারবার আমাকে।
কেন দাদা অপমান কি? তুমি ডুবে ডুবে জল খাবে, শিবের বাবা টের পাবে না। তুমি কারেন্ট পোড়াবে আর একজন বিল দিয়ে মরবে।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম হই,
আর ডাঙাতে হাসি করলে পাবে কি মাছ কই?
ও কানির গল্প শোনো, দাঁড়ায় নাকি কই মাছ ধরবে, চোখওয়ালা মানুষ কই মাছ ধরতে জীবন আনদান হয়ে যায়, এ কানি নাকি কই মাছ ধরবে।
ঠিক বলছি, তোমাদের তো চরিত্র খারাপ।
বুঝিনি আগে আমি পুষেছি কাল সাপ।
আর পাকা আমে ঠোকর দিলে বুড়োর হবে না।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম হই।
আর ডাঙাতে হাসা করলে পাবে কি মাছ কই?
আর করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে ছয়, করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে ছয়, ভেবো না ক্ষণে ক্ষণে মিলবে উচ্ছল।
দাদু রে, মিঠা জমি কেন ঢোকাইনো না জল রে, মিঠা জমি কেন ঢোকাইনো না জল, মিঠা জমি কেন ঢোকাইনো না জল রে, মিঠা জমি কেন?
এড়োদা, তুমি ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি তো? তোমাকে আমি ফাঁদ দেখিয়ে ছেড়ে দেবো। কোন বংশের মেয়ের গায়ে তুমি হাত মেরেছো এখনো ভেবে পাওনি। আমরা ব্যানার্জি বংশ, বংশের একটা বড় নাম আছে, অতএব আমার নাম পদ্ম ব্যানার্জি। তোমার মতো কত মদ্য আমি ঘেঁটে দিয়েছি।
সত্যি তোমাদের বংশের তারিফ না করে পারি না।
ভালো জায়গা মেয়ে আমি দু জায়গায় রেপ আছে,
দাদু রে, আর চিটে গুড়ে পিঁড়ে পরে যাও তো যে হচ্ছে।
কি রে? ও শালা কানা, ও শালা, তুমি কানা যন্ত্র বাড়ি নিয়ে আছো গেড়ে, তুমি জানো না তুমি জব্দ হবে, তোমার দাদু জব্দ হবে।
আর লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি খোলাম কুচি করবো বিতারো?
কি বললে তুমি? সহজে তাহলে টাকা দেবে না?
টাকা তো দূরের কথা, তোমার যদি এত নামি দামি বংশ হলো, একটা একটা মেয়ে দুবার দুবার রেপ হলো।
কি বললে দাদা? বাজে কথা বলার চেষ্টা করবে না, ফালতু কথা বলবে না তুমি।
হ্যাঁ এ দাদু, দাদু রে, রে মানে তুই বুঝতে পারিনি?
কি রে? না।
আমি জানি তুই বুঝতে পারিনি, বলছি তাহলে শোন, এই মেয়ের নাম কি? এই মেয়ের নাম উর্বশী ব্যানার্জি। উর্বশী একটা রেপ, ব্যানার্জি একটা রেপ। ওই জন্য আমি তোর বলেছি এই মেয়ের নামে দুটো রেপ।
ও ভগবান, নামে রেপ তুই তাই তো বলবি, আমি মনে করি অরিজিনাল রেপ, ওই জন্য যেখানে যাচ্ছি ঠেপন খাচ্ছি রে।
ভালো জায়গা মেয়ে আমি দু জায়গায় রেপ আছে।
আর চিটে গুড়িয়ে পিঁপড়ে পড়ে জব্দ যে হচ্ছে।
লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি করবো কুচি করবো বিতারো।
আর চাই না খেলতে মহাদেবের গানে বলে, আর চাই না খেলতে মহাদেবের গানে বলে, সৎপথে থাকলে পারে মঙ্গল।
দাদু রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে, মিঠা জমি কেন ঢোকাইলো না জল, মিঠা জমি কেন ঢোকাইলো না জল রে, মিঠা জমি কেন?
কি রে? তোর বারবার ওই দেখে শুনে পা ফেলবি শালা, কোত্থেকে বিচুটি পাতা বাঁচতে নিয়ে আছে। আনিদির হাতে পায়ে ধরে 1 লক্ষ টাকা দে, এ পাপ বাঁচতে বিদায় করি। পাপ আনিদি 1 লক্ষ টাকা দিয়ে তোমার হাতে পায়ে ধরেছি, এ পাপ বাঁচতে বিদায় করো, বিদায় করো।
দাদা, ও দাদা, তুমি হাতে পায়ে ধরবে কেন দাদা? টাকা দিলে কোনো ভুল থাকে না, টাকায় 7 খুন মাপ হয়ে যায়। দাও দাদা দাও, ওই টাকাগুলো আমার হাতে দাও।
দাঁড়াও,
দাঁড়ো মানি
তোমার 1 লাখ টাকা কেন? তোমার 1 টাকা দেবে না, কারণ এটা হলো আমার পিসির একটা চাল।
কেন? চাল
হ্যাঁ, আমার পিসি আমার এই মান সম্মানটা নিয়ে একটা ব্যবসা শুরু করেছি। আজ পর্যন্ত অনেক ছেলেকে ঠকে এভাবে তাদের কাছ থেকে টাকা নিয়েছি। আমি আর চাই না তোমাদের কাছে ঠকাতে।
তুমি কি করে পারলে? ভাইজি মানে নিজের মেয়ের মতো, যদি তোমার মেয়ে হতো পারতে তাকে দিয়ে এমন কাজ করাতে?
হ্যাঁ, আমি করতে বাধ্য হয়েছি। কারণ কি জানো, আমার একটা মেয়ে ছিল ঠিক ওর মতনই দেখতে। ওর বাবা তাকে নিয়েছে, সুখে ঘর সংসার করতে দেয়নি, তাকে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই সেই প্রতিশোধ নেব বলে আমার বাড়িতে ওকে নিয়েছে, আমি এই পথে নামিয়ে দিয়েছি।
পিসি, ওর বাবার পাপের বোঝা ওকে কেন বইতে হবে? তুমি কি পারো না ওকে ক্ষমা করে দিতে?
দাদা, অর্থ হলো অনার্থের মূল, অর্থের লোভে আমি করেছি ভুল, এমন ভুল আর করতে চাই না দাদা। আমার ভাইজি ভালো মেয়ে, ও খারাপ মেয়ে নয়, ও যে গোবরের গাদার একটা পদ্ম ফুল। তাই তোমাদের সংসারে সদস্য করে নাও না দাদা, আর আমার বাকি জীবনটা দু চোখ যেদিকে চায় সেদিকে গিয়ে কাটিয়ে দেব।
ওরে গেলা, 1 লক্ষ টাকা দিয়ে যাচ্ছে, জমি জায়গা অর্থ সম্পদ নিয়ে আরে খিরিস কেউ টেনে ভালো মন্দ করে খাবি।
হ্যাঁ,
আমি চলে যাবো আড়িদির সঙ্গে, তুমি দাঁড়াও আড়িদি, তোমার সঙ্গে আমি যাবো, তুমি দাঁড়াও।
না না না, তুমি যেও না দাদু, দাদু তুই যেও না।
কোথায় যাবে?
দাদু তুমি যাও না,
তোমার নিয়ে চলে যাবো গভীর জঙ্গলে, তুমি হবে বাঘিনী, আমি হবো বাঘ, জঙ্গলময় তোলপাড় করে দেবো।
হ্যাঁ ও না দাদু তুমি যাও না, দাঁড়া দাদু তুমি যাও না, দাঁড়া।
তুমি আমার সঙ্গে চলে এসো, চলে।
আরে দাঁড়াও, এ জীবনে এমন ছেলেকে ঠকেছি, কিন্তু আমার এই মন প্রাণ দিয়ে শুধু আমি তোমাকেই ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি দাঁড়াও।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আসে আমি প্রিয়া, তুমি আসে আমি প্রিয়া, তুমি আসে আমি প্রিয়া, তুমি প্রিয়া, আমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আসে আমি প্রিয়া, তুমি আসে আমি প্রিয়া, লা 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 লা।